আমরা যদি বলি যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাদ্য কোনটি, তাহলে অনেকেই বলবেন মধু। কারণ মধু হচ্ছে এমন একটি পুষ্টি সমৃদ্ধ খাদ্য যেটি মানুষের অনেক কাজে লাগে। রোগ প্রতিরোধক ক্ষমতা যেমন বাড়ায়, তারপরে শারীরিক অন্যান্য যে সমস্ত পুষ্টির যে প্রয়োজনগুলো আছে সেগুলো বাড়ায়, মেধার বিকাশ ঘটায় এবং অনেক রোগ বালাই প্রতিরোধে কিন্তু এই মধু কাজ করে। বাংলাদেশে কয়েক হাজার মধু চাষি আছেন যারা বিভিন্ন মৌসুমে বিভিন্ন সময় মধু সংগ্রহ করে থাকেন এবং বিশেষ করে সরিষার মধু হয়, লিচু ফুল থেকে তারা মধু সংগ্রহ করে থাকেন, কালো জিরার মধু সংগ্রহ করে থাকেন এবং এই সমস্ত মধু কিন্তু সারা বাংলাদেশে বিক্রি করা হয়। এবং বলা চলে যে বেশ কয়েক বছর ধরেই কিন্তু এটি পরিকল্পিতভাবে এগিয়ে চলার চেষ্টা করা হচ্ছে এবং নানা রকমের প্রচেষ্টা চলছে যাতে আমরা আমাদের দেশে মধু উৎপাদন করতে পারি। তবে এটাও কিন্তু বাস্তবতা যে মধু উৎপাদনের ক্ষেত্রে আমাদের যতখানি নজর আছে, মৌমাছি পালনের ক্ষেত্রে কিন্তু নজরটা অতখানি নাই। আবার মৌমাছি সম্প্রসারণের ক্ষেত্রেও বা ব্রিডিংয়ের ক্ষেত্রেও কিন্তু অতখানি প্রচেষ্টা নাই। সব মিলিয়ে এখানে কিন্তু একটু অর্ধেক জ্ঞান আছে, অর্ধেক জ্ঞানের ঘাটতি আছে, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আমরা চলছি। তারপরেও বাংলাদেশে কিন্তু নানা রকমের উদ্যোগ বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন নিয়ে থাকে। সম্প্রতি পল্লী উন্নয়ন একাডেমী বগুড়াতে অনুষ্ঠিত হয়ে গেল উত্তরবঙ্গ মৌচাষীদের সম্মেলন এবং এখানে বেশ কয়েক শত মৌচাষীদেরকে সংগঠিত করা হয় এবং তাদেরকে নিয়ে আসা হয় এবং সেখানে কিন্তু নানা রকমের জ্ঞানগর্ভ আলোচনা হয়, অনেক রকমের কর্মসূচি পালন করা হয় এবং সেখান থেকে আগামী দিনে মৌ চাষে করণীয় কী সে বিষয়ে বার্তা উত্থাপিত হয়। দর্শক মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে দেখুন এই নিয়ে আমাদের এখনকার প্রতিবেদন। মৌচাষের সাথে সম্পৃক্ত বিভিন্ন পর্যায় থেকে আগত প্রতিনিধিরা একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই মৌচাষী সম্মেলনের উদ্বোধন করেন। উদ্বোধন করেন আরডিএর মহাপরিচালক। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে তারা কিন্তু একটি উদ্বোধনী অনুষ্ঠান এবং বিভিন্ন পর্যায়ের সেমিনারে অংশগ্রহণ করেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যে মৌচাষ শুধুমাত্র মৌ পালন নয়, এর সাথে কিন্তু আরও অনেক রকমের কার্যক্রম যুক্ত আছে। এর পেছনে যুক্ত আছে গবেষণা, এর সাথে যুক্ত আছে বিপণন, এর সাথে যুক্ত আছে আরও অন্যান্য রকমের কার্যক্রম, এর সাথে যুক্ত আছে গবেষণা, এর সাথে যুক্ত আছে বিপণন এবং আরও অন্যান্য কার্যক্রম। সব কার্যক্রমের সমন্বয়ে কিন্তু মৌচাষটি পরিচালনা করতে হয়। দর্শক মণ্ডলী, মৌচাষী সম্মেলনে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্য থেকে নির্বাচিত কয়েকজন কৃষক, উদ্যোক্তা এবং সরকারি প্রতিনিধি, তাদের বক্তব্য আমরা শুনে আসি।
বাংলাদেশে মৌচাষ করতে যেয়ে দেখি যে আমাদের প্রথমে যখন সিরানা দিয়ে স্টার্ট করি তখন এটা নিয়ে গবেষণামূলক কোনো কাজ ছিল না। 5 বছর পর 5000 সিরানা কলোনি ধ্বংস হয়ে গেছে থাই স্যাক ব্রুডের কারণে। তারপরে আমরা 94-95 সালের দিকে আমি কানাডাতে যাই, এখান থেকে ট্রেনিং নিয়ে এসে প্রথমে এপিস মেলিফেরা দিয়ে আমরা স্টার্ট করি এবং এপিস মেলিফেরা দিয়ে স্টার্ট করার পর এটা ব্রিডিং করতে করতে এখন এই পর্যন্ত আমাদের বাংলাদেশে প্রায় অনেক মৌমাছি চাষ হয়েছে। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে মৌমাছিগুলো ইনব্রিডিং হয়ে গেছে। ইনব্রিডিংটা কি, যে আমাদের মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে বিয়ে করলে যেরকম হয়, মৌমাছিও আমাদের মৌচাষিরা এক বাক্স থেকে আরেক বাক্স নেয়। কিন্তু ব্রিডিংয়ের নিয়মটা হলো যে ড্রোন সিলেকশন করতে হবে আলাদা জায়গা থেকে এবং কুইন সিলেকশন করতে হবে আলাদা জায়গা থেকে, এবং কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন ক্রাইটেরিয়াগুলো বেস্ট কুইন থেকে মাদার কুইন হিসেবে সিলেক্ট করে সেইখান থেকে রানি নিয়ে যদি আমি আইসোলেটেড প্লেসে, যেখানে কোনো আমাদের এপিস মেলিফেরা যাইতে পারে না, মিনিমাম 5 কিলোমিটার দূরে নিয়ে দুইটাকে ড্রোন আর কুইন মেট যদি মেট করে ওখান থেকে আনি, তখন এই কুইনগুলো হবে বড় এবং একটা কুইন যদি মিট করে একসাথে 3 কোটি স্পার্ম সে দখল করতে পারে এবং যা দিয়ে সে সারা বছরই ডিম পাড়তে পারে। আর আমাদের ফার্মাররা কী করে, এখন কিছু বাক্স আছে সেটা দিয়ে 2-3টা ভাগ করে নেয় এবং ওনারা বলে যে এই ভাগ করার ফলে এখান থেকে মৌমাছি সুপারে উঠবে কীভাবে, স্ট্রেংথ থাকে না। এবং এই ভাগ করার ফলে যেই কুইনগুলো হয় আকারে ছোটো হয়, অল্পদিন মিট করার পরেই আবার সুপার সোয়ার্ম করা শুরু করে, ভাগ ভাগ হয়ে যাইতে চায়। এই অবস্থার কারণে আমাদের দেশে মেইন চ্যালেঞ্জ হলো এইটা, যার ফলে আর চাষিরা আমাদের যেই মডেলের বাক্স থাকার কথা সেই বাক্সটাও ব্যবহার করছে না, সুপার চেম্বার ব্যবহার করছে না। করণীয় হলো যে আমাদের নতুন প্রজাতির এই যে কুইন, ভালো বংশের কুইন তৈরি করে আইসোলেটেড জায়গায় ড্রোন মিটিং করাইয়া সেইখান থেকে কুইনগুলোকে কেস করতে হবে, ব্যাঙ্কিং করতে হবে এবং যখন নাকি ব্যাঙ্কিং করবে কোনো উদ্যোক্তা তৈরি হবে, তারা শুধু কুইন বিক্রি করবে, কুইন বিক্রি করে তারা একটা জীবিকা নির্বাহ করবে এবং অ্যাজ ওয়েল এজ অন্যান্য ফার্মাররা তাদের থেকে নিলে তখন হাই ব্রিড হবে, মৌমাছি বেশি হবে, পপুলেশন বেশি হবে, হানি প্রোডাকশান বেশি হবে। এটাই হলো আমাদের মূল ইয়ে। আর আমাদের বাক্সগুলোকে স্ট্যান্ডার্ডাইজ করতে হবে যে আমরা সুপার চেম্বারযুক্ত বাক্স যেখানে মধুটা থাকবে এবং মৌমাছিও যেন লালন পালন হতে পারে, বেশি মধু হবে এবং চাষিরা বেনিফিট হবে, ইন্টারন্যাশনাল লিঙ্কেজের সাথে আমাদের লিঙ্কেজটা থাকবে। ব্রুড চেম্বার থেকে এখন আমরা যে মধু নিচ্ছি, আমাদের অবজেক্টিভ কি, মধুর চেয়েও বড় হইলো যে আমাদের মৌমাছিকে বাঁচাই রাখা প্রকৃতিতে, কিন্তু আমরা মৌমাছিকে বাঁচাই না। ব্রুডে যখন নাকি মধুটা নেই, ডিম বাচ্চাগুলো নষ্ট হয়ে যায় এবং ডিজেবল হয়, যার ফলে আমাদের মৌমাছি বাড়ে না, সুপারেও উঠে না, মধুও হয় না। আমাদের মধুটা মধুর নামে এটা নেকটার হিসাবে আমরা ব্যবহার করছি, এটা মধুর কোয়ালিটির মধ্যেই পড়ে না।
মৌপালন সম্পর্কে আসলে বর্তমান সময়ে অনেক ব্যক্তিবর্গ অংশগ্রহণ করছেন। কেউ কেউ ব্যবসায়ের কাজে, বিপণনের কাজে অংশগ্রহণ করছেন, কেউ কেউ ই-মার্কেটিংয়ের কাজ করছেন, আবার কেউ কেউ গবেষণা করছেন। আসুন শুনে নিই তাদের কয়েকজনের কথা।
আসলে খাঁটি মধু চেনার বিষয়টা যদি আমরা চিন্তা করি, খাঁটি আসলে আমাদের বিভিন্ন ধরনের মধু হয়। বাংলাদেশে প্রায় 10 ধরনের মধু হয়। তো এটা 10 ধরনের মধুর কালার, থিকনেস ডিফারেন্ট। এটা আসলে ভোক্তারা সাধারণভাবে এটা চেনার কোনো উপায় নেই। এটা অবশ্যই ল্যাব টেস্টের মাধ্যমেই এটাকে চিনতে হবে।
আমরা বিভিন্নভাবে শর্টকাট টেকনিক, যেগুলো প্রচলিত নিয়ম আছে যে ড্রপ টেস্ট, ডেন্সিটি, আসলে এগুলো আসলে ভিত্তি না, সামটাইম ওয়ার্ক সামটাইম এটা মিস হয়। তো সো আমি স্ট্রংলি রিকমেন্ড করব এটা আসলে যে ল্যাব টেস্টের মাধ্যমেই আমাদের খাঁটি মধুটাকে আলাদা করতে হবে। আর একটা জিনিস যেটা আসলে আমাদের জলবায়ু বা ডাইভার্সিটির কারণে যে আমাদের সমস্যাটা, পেস্টিসাইড, ওভার পেস্টিসাইড ইউজ এবং এনভায়রনমেন্ট পলিউশনের কারণে আমাদের একটা বেসিক ওয়ার্ক করা দরকার যে মধুতে কী ধরনের কন্টামিনেশন হচ্ছে, পেস্টিসাইড রেসিডিউ বলেন, হেভি মেটাল বলেন, এটা আমাদের একটা বেসলাইন স্টাডি করা দরকার। বিভিন্ন স্যাম্পল নিয়ে অ্যাটলিস্ট 200 থেকে 300 স্যাম্পল নিয়ে আমাদের কাজ করে একটা, আমাদের চিলে কান নিয়ে গেছে এটা নিয়ে তো চিন্তা করলে হবে না, আমাদের দেখতে হবে যে আসলে আমাদের মধুতে কী ধরনের কন্টামিনেশন হচ্ছে।
আমরা মৌ চাষ করতে গেলে আমাদের যে সমস্যাগুলি হয় সেগুলো হচ্ছে, প্রধান কারণ হচ্ছে এক নম্বর আপনার বিষ, কীটনাশক, এগুলো আমাদের বিশাল ক্ষতি করে। কৃষক বুঝে না কখন কোনটা প্রয়োগ করতে হয়। ভরপুর ফুলের ওপরেও কীটনাশক ব্যবহার হচ্ছে। আর আমরা যে রাস্তাঘাটে যাই, পুলিশের একটা হেনস্থ হয়, পুলিশ আমাদের ধরলেন কি যে দাঁড়ায় রাখে, মৌমাছির গাড়ি বলে অনেক রকমের হয়রানিও শিকার হই আমরা। তারপরে দেখা যাচ্ছে কি যে মৌ চাষ করতে গিয়ে এলাকার লোকজন যারা জানে না, ফুল যদি মৌমাছির মধুই নিয়ে যায় তাহলে ফল হবে কেমনে, এ কথাগুলো কৃষককে আমরা বুঝাতে পারছি না। যদি কৃষি অফিসার, কৃষি মন্ত্রণালয় থেকে যদি কৃষককে ট্রেনিং দেওয়া হয় মৌমাছির ওপরে, কি যে মৌমাছি ফুলের বসলে পরাগায়নটা খুব সুন্দর হবে, এই জিনিসটা যদি কৃষি অফিসারেরা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে যদি কৃষকের মাঝে ছড়াই দিতে পারে, কিংবা সেমিনার হিসাবে যদি তাদেরকে নিয়ে কাজ করে, তা আমরা যারা মৌ চাষ করি তাহলে আমাদের মৌমাছি যেরকম পরাগায়ন করে ফলন বৃদ্ধি হয়, তেমন আমাদের মধুও বৃদ্ধি হবে এবং আমরা মোটামুটি ধরলেন যে মৌমাছিগুলো আমাদের ভালো থাকবে। কৃষককে আমাদের মানে প্রচুর পরিমাণে বুঝাইতে হয়, আমরা কৃষকের কাছে মানে জিম্মি হয়ে যাচ্ছি।
আসলে পল্লী উন্নয়ন একাডেমী বগুড়ার কিন্তু আরও অনেক রকমের কাজ আছে। তারা যে শুধুমাত্র সরকারি পর্যায়ের কাজ করছে তা কিন্তু না, তারা একই সাথে বেসরকারি উদ্যোক্তাদেরকে কিন্তু নানা রকমের সহযোগিতা করেছে। পল্লী উন্নয়ন একাডেমির ঠিক পাশে একটি বাজার রয়েছে, যে বাজারে মধুর একটি সুসংগঠিত মার্কেট তৈরি করা হয়েছে, যেখানে সপ্তাহে একদিন মধু বেচাকেনা হয় এবং সেটি নিরাপদ মধু বেচাকেনার একটি নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করছেন তারা। আমরা সেই মধু বিপণন বিষয়ে নর্থ বেঙ্গল হানি এন্টারপ্রাইজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের কাছ থেকে শুনলাম কী ধরনের সুবিধা তারা পল্লী উন্নয়ন একাডেমী থেকে পাচ্ছেন এবং কিভাবে জনগণের সাথে সম্পৃক্ত হয়েছে এই সংস্থা।
ফল ফসল উৎপাদনের প্রধান শর্ত পরাগায়ন। পরাগায়নের সর্বোৎকৃষ্ট বাহন হচ্ছে মৌমাছি। এই মৌমাছি নিয়ে যারা কাজ করে তারা মৌচাষী। মৌচাষীরা সারা দেশে মৌ খামার নিয়ে ঘুরেন। এই মৌ খামার নিয়ে ঘুরতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। সেখানে দেখা যায় যে কোনো কোনো এলাকায় চাষিরা আমাদের মৌচাষীদেরকে হয়রানি করে যে ফুলের রস খেয়ে গেলে মানে ফসলটা নষ্ট হয়ে যাবে। এছাড়াও পথে প্রান্তরে দেখা যায় কি বিভিন্ন জায়গায় পুলিশের হয়রানি হয়। তো এই সমস্ত হয়রানি কিভাবে উতরানো যায় এবং বিভিন্ন এলাকায় গেলে কিভাবে আমরা সেই সমস্যাগুলি সমাধান করতে পারি, মানে এটার একটা রূপরেখা আমরা এই সমস্ত সম্মেলনগুলোতে করে থাকি, যেখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের মৌচাষীরা আসবে, মৌচাষীরা তাদের কথা বলবে, একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক উন্নয়ন হবে। এক এলাকার মৌচাষী আরেক এলাকায় যেতে হলে তাদের সঙ্গে আলোচনা করে যাবে এবং সেই এলাকায় যখন বসবে সেই এলাকার মৌচাষীর সঙ্গে আলোচনা করে এবং খামারির সঙ্গে এবং কৃষকের সঙ্গে আলোচনা করে যাতে এই সমস্যাটা সমাধান করতে পারে, তার জন্যে আমাদের মূলত এই সমাবেশ। তো সমাবেশটা আমরা আজকের এই সমাবেশটা আমরা করছি বগুড়া পল্লী উন্নয়ন একাডেমিতে। এখানে আমাদের অন্তত 20টা ডিস্ট্রিক্টের মৌ খামারি আসছেন, যারা একসঙ্গে একাত্মভাবে একটা বেলা কাটাবেন এবং তাদের সমস্যা নিয়ে বিভিন্ন ফোরামে কথা তুলে ধরবেন।
পল্লী উন্নয়ন একাডেমী বগুড়া, আপনারা নিশ্চয়ই জানেন, পল্লীর মানুষের উন্নয়নের জন্য তারা ভিন্নভাবে সহায়তা করে আসছে। মানুষের কর্মসংস্থান বা জীবিকা উন্নয়নের জন্য যে ধরনের কাজ করা দরকার পল্লী উন্নয়ন একাডেমী সে ধরনের কাজ করে থাকে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা মৌমাছি পালন, উৎপাদন এবং মৌ পণ্য উৎপাদন এবং ব্যবস্থাপনা সম্পর্কিত কার্যক্রম আমরা গ্রহণ করেছি। 2016 থেকে আমরা উত্তরবঙ্গে মৌচাষী সমিতিকে ভিন্নভাবে সহায়তা, প্রশিক্ষণ সহ অন্যান্য সহায়তা করে আসছি। কিন্তু আমরা দেখছি যে ভিন্ন প্রতিষ্ঠান মৌ পালন সম্পর্কিত কার্যক্রম গ্রহণ করলেও এটা বিচ্ছিন্নভাবে আমাদের সুসংগঠিতভাবে আমরা কার্যক্রম গ্রহণ করতে পারছি না। এই জন্য পল্লী উন্নয়ন একাডেমী জিও, এনজিও এবং গবেষণা প্রতিষ্ঠানকে সঙ্গে নিয়ে এবং উত্তরবঙ্গের মৌচাষী সহ সারা বাংলাদেশের মৌচাষীকে একটা ডাটাবেজের মাধ্যমে এনে প্রকৃত চিত্রটা আমরা দেখতে চাইছি এবং তাদেরকে কোন ধরনের সহযোগিতা প্রদান করলে তারা সুন্দরভাবে পারফর্ম করতে পারবেন, উৎপাদনে জড়িত হতে পারবেন, তাদের আর্থিক সহ যে ধরনের কার্যক্রম সরকারের গ্রহণ করা উচিত সে ভাবনাটা আমরা ভাবছি। এই জন্য আমরা ইতিমধ্যে একটা গবেষণা প্রকল্প হাতে নিয়েছি। সেই প্রকল্প উত্তরবঙ্গে আমরা অনেকগুলো জেলার তথ্য নিয়েছি, আমরা অনেকগুলো সমস্যা ইতিমধ্যেই পেয়েছি। ইতিমধ্যে লিটারেচারের যে সমস্ত সমস্যাগুলো আছে তার সঙ্গে আমরা মিলিয়ে দেখছি আসলে কোন ধরনের সমস্যা, এবং এর জন্য আমাদের শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম প্ল্যান দরকার। এবং সেটা এই মৌচাষিরা সহ যারা গবেষক আছেন, যারা মৌ ব্যবসায়ী আছেন এবং এই পর্যায়ে যারা কার্যক্রম গ্রহণ করছেন তাদের মতামত নিয়ে আমরা কিভাবে সরকারের যে দপ্তর যেটা করতে পারে, আর মনে হতে পারে যে আরডিএ কোন ধরনের কাজ করতে পারে, গবেষণা প্রতিষ্ঠান কী ধরনের, এই ধরনের সেগমেন্ট ভাগ করে আমরা ভিন্ন ধরনের ডায়ালগ আমরা ইনশাল্লাহ করব। সেই ডায়ালগের মাধ্যমে সরকারের উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে, মাঠ পর্যায়ে কীভাবে এটা সম্প্রসারিত হতে পারে, এই সমাধানগুলো আমরা সমাধান করতে পারি, সেই কাজই ইনশাল্লাহ আমরা করে যাচ্ছি।
পল্লী উন্নয়ন একাডেমী বগুড়া এই কাজে কিন্তু ব্যাপকভাবে সহযোগিতা করছেন। আর এর সাথে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে যুক্ত আছে বাংলাদেশ সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। আসুন আমরা শুনে নিই তাদের কথা।
বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট 2018 সাল থেকে আমরা মৌমাছির উপরে বিভিন্ন রকম গবেষণা করে যাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশে একমাত্র সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট, এরা গবেষণা কাজটা করে থাকে। আমাদের দেশে দেখেন স্বাধীনতার পরে থেকে সবাই শুধু আমরা মধুর প্রোডাকশন নিয়ে কাজ করি, কিন্তু মাছির যে একটা স্বাস্থ্য আছে, স্বাস্থ্য সুরক্ষা, এটা নিয়ে কিন্তু কেউ কাজ করে না। তা আমরা এই কাজটা মেইনলি শুরু করেছি, এটা 2019 সাল থেকে আমরা এটা কাজটা করি। এবং আমরা প্রথমে যে কাজটা শুরু করেছি সেটা হচ্ছে আমাদের ব্রিডিং সাইটটা। আপনারা জানেন যে আমরা যারা বাংলাদেশে মৌচাষি আছে তারা কি করে, একই রানী এবং বারবার তারা করে করে এটা ইনব্রিডিং ডিপ্রেশন হচ্ছে, যার জন্য কিন্তু আমাদের যে মৌমাছি রানীর কোয়ালিটিটা দিনে দিনে ডিক্রিজ করছে। যার জন্য উন্নত রানীর জন্য আমাদের ব্রিডিং সাইটটাকে আমাদের আরও অনেক উন্নত পজিশনে নিয়ে যেতে হবে, যে কাজটা আমাদের বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট করে যাচ্ছে। পাশাপাশি মাছির স্বাস্থ্য সুরক্ষা, আপনারা জানেন যে মৌমাছি এমন একটা ইনসেক্ট, এর কিন্তু কিছু ক্ষতিকর ইনসেক্ট আছে যা মাছিকে ক্ষতি করে। এবং শুধু পাশাপাশি তাই নয়, এবং পাশাপাশি আমাদের হচ্ছে মৌমাছির কিছু আমাদের রোগ আছে, যে রোগগুলা মাছিকে মারাত্মকভাবে ক্ষতি করে এবং যেটা আমাদের হচ্ছে মৌচাষিরা যখন এটা রোগে আক্রান্ত হয় বা বিভিন্ন এর যে পোকামাকড় আক্রান্ত করে তখন কিন্তু তার দিশাহারা হয়ে যায়, তাদের যে ব্যবসাটা পুরো ধ্বংস হয়ে যায়। তা আমরা আসলে এই বিষয়গুলি নিয়ে আমরা কাজ করছি। আশা করি আমরা 2-1 বছরের মধ্যে খুব ভালো কিছু আমরা তাদেরকে উপহার দিতে পারবো, ভালো কিছু তথ্য দিতে পারবো, যেটা দিয়ে আমাদের বাংলাদেশের মৌচাষিদেরকে আমরা আমাদের খুব ভালো কিছু পরামর্শ দিতে পারবো। শুধু তাই নয়, আপনারা জানেন যে আমাদের দেশে সারা বছর যে ফুল ফোটে তার ভিতরে কিন্তু আমরা 5 মাস আমাদের কিন্তু প্রকৃতিতে ফুল থাকে না। এই সময় কিন্তু চাষিরা খুব দিশাহারা হয়ে যায়। তারা বাজার থেকে বিভিন্ন রকম চিনি কেনে, বিভিন্ন রকম খাবার কিনে কিনে কী করে মৌমাছিকে তারা সাপোর্ট দেয় এই খাবারটা। কিন্তু এই খাবারটা নিয়ে আমরা কাজ করছি।
খাবারটা নিয়ে আমরা খুব ভালো করছি। কি জানো, বাজারে আপনারা জানেন যে সাদা চিনিতে আমাদের কিন্তু অনেক বিষাক্ত পদার্থ থাকে, যেটা কিন্তু মৌমাছি খেয়ে তারা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে এবং তারা তাদের কাঙ্ক্ষিত প্রোডাকশনে যেতে পারতেছে না। এই বিষয়ে আমরা কাজ করতেছি এবং আশা করি খুব তাড়াতাড়ি আমরা ভালো কিছু খাদ্যের গুণাগুণ মান পরীক্ষা করে আমাদেরকে ভালো কিছু দিতে পারবো, যাতে ভবিষ্যতে আমাদের এই সমস্ত তথ্য দিয়ে আমাদের মৌচাষিরা তাদেরকে প্রোডাকশনকে আরও জোরালো এবং আরও বেশি বেশি প্রোডাকশন পেতে পারে, এই বিষয়ে আমরা কাজ করছি।
যে কর্মশালায় আসছি, এখানে আসলে খুব ভালো লাগতেছে যে মৌচাষীদেরকে একসাথে দেখে। আর এখানে আমি মৌচাষীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেটা তারা তো আলহামদুলিল্লাহ মাঠ পর্যায়ে খুব পরিশ্রম করতেছেন, খুব ভালো কাজ করতেছেন। তাদের কাজটা আরও সুন্দর হবে তারা যদি কোয়ালিটির দিকে একটু খেয়াল রাখে। যে আমরা তো যে মশারটা আশা করি যে 20, 18, 20, এটা হলো সবচেয়ে এক গ্রেডের মধ্যে যেটাকে বলি আর কি, মানে মশারটা যদি 20-এর মধ্যে রাখা যায়। এখন মৌচাষিরা যেটা করেন আর কি, যে একটু বেশি লাভের জন্য 25, 26, 27 এই গ্রেডের মধ্যেও বের করে ফেলেন। এটা না করে যদি ওনারা 20-এর মধ্যে 20, 21, 22-এর মধ্যেও রাখে, যেটা বিএসটিতে 23 পর্যন্ত অ্যাপ্রুভ করে, তো এই 23-এর ভিতরে রাখে, তারপরেও কিন্তু মানুষের জন্য এটা উপকারী। কিন্তু এর উপরে যদি 23, 24, 25, 26 এই গ্রেডের মধুটা উৎপাদন করে বের করে নিয়ে আসে, এটা কিন্তু মানুষের শরীরের জন্য উপকারী না।
আমি মূলত মৌ চাষ এবং মধু বিক্রয় উভয়ের সাথেই সম্পৃক্ত আছি। তো আমি 2004 সাল থেকে মধু ব্যবসার সাথে সম্পৃক্ত আছি, প্রায় 21 বছর হলো। এর মধ্যে 2016 সাল থেকে মধু নিয়ে গবেষণামূলক ল্যাবরেটরি তৈরি করেছি নিজেই, এবং আমি নিজে সেখানে মধুর মান নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে মান উন্নয়নের ব্যাপারে কাজ করি। তো আসলে মধু এমন একটা জিনিস, সেটা ফুলের একটা রস, পুষ্পরস। শুধু ফুল থেকে রস বের করে নিলে সেটা মধু হবে না, এর জন্য মৌমাছির পেটে যেতে হবে এবং মৌমাছির পেটের রসও মিশাইতে হবে সেখানে, দুইটার সংমিশ্রণে হবে মধু। তো এই মধুটাকে আমরা আজ আমরা বিক্রয় করতে গিয়ে বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হই, উৎপাদনকারীরাও সম্মুখীন হয়, বিক্রয়কারীরাও। তো মানুষ বলে যে ভাই আপনার মধু তো ফ্রিজে রেখে জমে গেছে, আরেকজন বলে যে ভাই আপনার মধু তো পানিতে মিশে গেছে, তলানিতে যায়নি, আরেকজন বলে আপনার মধুতে পিঁপড়া ধরেছে, আরেকজন বলে আপনার মধু তো নখে দিলে থাকে না, পড়ে যায়। তো আসলে আমাদের যেটা আমরা পরীক্ষা করে দেখেছি, আগুন পরীক্ষা, পিঁপড়া পরীক্ষা, পানি পরীক্ষা, এগুলো খাঁটি মধু প্রমাণের জন্য কোনোটাই যথেষ্ট নয়। প্রতিটারই ব্যাখ্যা আছে। আপনার মধু যদি ঘনত্বে কম হয়, পানির উপরে ছেড়ে দিলে পানির সাথে মিশে যাবে, ঘনত্বে যদি বেশি হয় তো ওইটা মিশতে মিশতে তলানিতে চলে যাবে, স্বাভাবিক বিষয়। আর যেটা ভেজাল মধু সেটা তো চিনি শিরা, চিনি শিরাতে পানির পার্সেন্টেজ থাকে ধরেন 27%, মধুতে থাকে 22%। তো চিনি শিরাটাতে যখন পানি আগুন দেওয়ার কারণে উড়ে চলে যায়, ওটাতেও বাকি অবশিষ্ট কার্বোহাইড্রেট যে অংশটা থাকে সেটাতে আগুন ধরবে। আবার মধুতেও কার্বোহাইড্রেট পানি উড়ে চলে যাওয়ার পরে যে অংশটুকু কার্বোহাইড্রেট সহ গ্লুকোজ ফ্রুক্টোজ থাকবে সেটাতে আগুন ধরবে। তো মধুতেও খাঁটি মধুতেও আগুন ধরে, ভেজাল মধুতেও আগুন ধরে। তো এগুলোর মূল পরীক্ষা না, মূল পরীক্ষা হলো ল্যাবরেটরির মাধ্যমে মাইক্রোস্কোপিক অ্যানালাইসিস এবং পলেন চেক করে, সেখানে পিএইচ চেক করে, তারপরে ইলেকট্রিক কন্ডাক্টিভিটি চেক করে, ময়েশ্চার চেক করে, এগুলো এভাবে আমরা আমরা হলো গ্লুকোজ ফ্রুক্টোজের রেশিও চেঞ্জ করে চেক করে আমরা খাঁটি মধু প্রমাণ করতে পারি।
গ্লুকোজ ফ্রুক্টোজ।
তো এইভাবে আমরা মানুষের কাছে খাঁটি মধু পৌঁছানোর চেষ্টা করতেছি।
মৌচাষ তো বাংলাদেশে আগের চাইতে অনেক এগিয়েছে এবং মৌচাষীগণ এখন আগের চাইতে অনেক বেশি সংগঠিত। তারা নিজেদের সমস্যাটা এখন বুঝতে পারছেন, কিন্তু সমস্যা আছে কতগুলো সমস্যা। বিশেষ করে যদি আমাদের এই মৌচাষ মধু, ভালো মধু উৎপাদন করতে হয়, তাহলে মধু আহরণটা করতে হবে সঠিক সময়ে। অধিকাংশ ক্ষেত্রে চাষিরা মধু ম্যাচিওর্ড হওয়ার আগেই সংগ্রহ করে ফেলে, অর্থাৎ ক্যাপিংটা যথাযথ না হওয়ার আগেই তুলে ফেলে। ওইটা যাতে তারা ঠিক সময় মধুটা আহরণ করে, তাহলে ওই মধুটা ভালো হবে। এটা একটা জিনিস আছে। আরেকটা হলো যে মৌমাছির এই যে প্রায় চাষি এটা সাফার করছে যে ডার্থ পিরিয়ডে মৌমাছির খাবার কোত্থেকে আসবে, এটা একটা সমস্যা। কাজে সেই জন্য আমাদের গবেষণার প্রয়োজন আছে যে আমাদের দেশের আর কি কি ফুল বা অন্য কি উপায়ে খাবার মৌমাছি পেতে পারে, সেটা গবেষণা করার প্রয়োজন আছে।
পল্লী উন্নয়ন একাডেমী বগুড়া আগামী দিনগুলোতে মৌচাষকে আরও বেশি সম্প্রসারণ করতে চান। তারা চান যে এই ক্ষেত্রে একটি প্রাতিষ্ঠানিক উদ্যোগ না হলে মৌচাষকে লাভজনক করা যাবে না। এ বিষয়ে কথা হলো পল্লী উন্নয়ন একাডেমী বগুড়ার মহাপরিচালক মহোদয়ের সাথে।
আরডিএ পল্লী উন্নয়ন একাডেমী বগুড়া মূলত কাজ করে গ্রামের মানুষের সমস্যা নিয়ে। এই সমস্যা পাওয়ার পরে এটা গবেষণা করা হয়, সেখান থেকে সমাধান বের করা হয়, সেই সমাধান রুট লেভেলে আবার ছড়িয়ে দেওয়া হয়। তারই অংশ হিসাবে আমরা এখানে মধু চাষিদের যে সমস্যা সেটা নিয়ে আমরা কাজ করা শুরু করেছি। এখানে আমরা প্রথম যে সমস্যাটা পেয়েছি, যারা উৎপাদন করে তাদের মূল সমস্যাটা হচ্ছে রানী মৌমাছি, কোয়ালিটি সম্পন্ন রানী মৌমাছি তারা পাচ্ছে না, যার কারণে উন্নত মানের পুরুষ মৌমাছি এবং কর্মী মৌমাছি পাচ্ছে না, প্রোডাকশান কমে যাচ্ছে। আমাদের বাংলাদেশে এটার অংশ হিসাবে ইনব্রিড হচ্ছে, মানে মায়ের সাথে ছেলের, ছেলের সাথে মায়ের, এই ইনব্রিড হওয়ার কারণে এই কোয়ালিটিটা আস্তে আস্তে ডেটোরিয়েট করছে। এই সমস্যাটাকে উত্তরণের জন্য আমরা একটা গবেষণা হাতে নিয়েছি। আমরা আশা করছি এটার একটা বাস্তবমুখী আমরা সমাধান বের করতে পারবো। এখানে যে বিষয়টা উল্লেখ্য সেটা হলো আমরা চেষ্টা করছি সারা বাংলাদেশে যারা মধুচাষী আছে তাদের একটা ডাটাবেস তৈরি করা, যাতে করে এই পরিসংখ্যান অনুসারে কোনো চাষি ঝরে না পড়ে, বরঞ্চ আস্তে আস্তে বৃদ্ধি পায়। তারা তাদের উৎপাদন বৃদ্ধি করার জন্য যে প্রশিক্ষণ দরকার সে চাহিদা ভিত্তিক আমরা তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করব। এখানে আরও কিছু সংস্থা, বিশেষ করে আপনার এগ্রিকালচার ডিপার্টমেন্ট, বিশেষ করে আপনার বিসিক, বিশেষ করে বেসরকারি উদ্যোক্তা সংস্থা বাসা, এরা এই সমস্ত ভূমিকা পালন করছে। আমরা চেষ্টা করছি তাদের সাথে সমন্বয় করে এই প্রশিক্ষণটা কিভাবে বৃদ্ধি করা যায়। আমি আরও বলবো যে তাদের কেন্দ্রীয়ভাবে সারা দেশে যারা মধুচাষী আছে তাদের যদি কেন্দ্রীয় সংগঠন থাকে, তারা তাদের সমস্যা সমাধানের জন্য প্রপার চ্যানেলে তদবির করতে পারবে, বলতে পারবে। আমি তাদেরকে অনুরোধ করেছি যাতে করে তারা কেন্দ্রীয় একটা সংগঠন গড়ে তোলে। আর মার্কেটিং পর্যায়ে তারা যদি 8টা ডিভিশনে এরকম ধরনের 8টা প্রতিষ্ঠানের মাধ্যমে 8টা মার্কেট করতে পারে ডিভিশন ভিত্তিক, তাহলে কিন্তু তাদের এই মার্কেটিংটা সুবিধা হবে এবং তারা যখন বিক্রি করতে পারবে তার সাথে সাথে তাদের উৎপাদনের আগ্রহটাও বৃদ্ধি পাবে। আরেকটা সমস্যা যেটা আছে ফুড গ্রেন কন্টেইনার, যেটা আর কি ফুড গ্রেড কন্টেইনারের জন্য সমস্যা, কারণ আমি যে পাত্রে মধুটা রাখবো সেটা যদি পিউন না হয় তার কোয়ালিটি সামান্য হলে হ্যাম্পার হবে। এই জন্য আমরা চেষ্টা করছি প্রোডাকশন যখন বৃদ্ধি পাবে তখন ফুড গ্রেড কন্টেইনার তৈরি করার জন্য আমরা এসিআই অথবা আরএফএল এর সাথে যোগাযোগ করব। তারা তখন ফুড গ্রেড কন্টেইনার যখন তৈরি করবে এই পরিবহন সমস্যাটার একটা বাস্তবমুখী সমাধান হবে।
আমরা জানি যে মৌচাষকে শুধুমাত্র একক কর্মকাণ্ড হিসেবে বিবেচনা না করাই ভালো, বরং এটাকে একটা সমন্বিত কার্যক্রম হিসেবে বিবেচনা করা উচিত। মৌচাষ শুধুমাত্র মধু উৎপাদনের জন্য নয়, এটা কিন্তু পরাগায়নের জন্য ভালো। আর এর সাথে সম্পৃক্ত রয়েছে আরও অনেকগুলো বিষয়। যখনই মৌচাষ হবে তখন কিন্তু আমার পরিবেশ সুস্থ থাকবে, আবার মৌচাষের মধ্য দিয়ে যে মধুটা আমরা পাবো সে মধুটা হবে সবচেয়ে পুষ্টিকর খাবার, আবার একই সাথে আমরা কিন্তু পরাগায়নের মাধ্যমে ফলাফলটা ভালো পাবো। এই সমন্বিত উদ্যোগটাকে যদি সকলে মিলে বিবেচনা না করেন তাহলে এই কার্যক্রমকে লাভজনক করা যাবে না। বিচ্ছিন্নভাবে আমাদের যে ক্ষুদ্র উদ্যোক্তারা এটার সাথে যুক্ত আছেন তাদের পেছনে দাঁড়ানোটা এখন আমাদের দায়িত্ব। গবেষণা নিয়ে আমরা দাঁড়াতে পারি, সম্প্রসারণ নিয়ে আমরা দাঁড়াতে পারি এবং বিপণন পর্যায়ে নিয়েও আমরা দাঁড়াতে পারি। সব মিলিয়ে আমরা তাদেরকে যদি সহযোগিতা করতে পারি তাহলে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটি চমৎকার দেশ হয়ে গড়ে উঠবে।
একথা ঠিক যে আমাদের কোনো কিছুর ক্ষেত্রে জ্ঞানের ঘাটতি রাখার কোনো অবকাশ নেই, কারণ আমরা যদি মৌ পালন করতে চাই তাহলে খণ্ডিত কোনো একটি জায়গাতে কাজ করব, সেখান থেকে কিন্তু হবে না। হলিস্টিক দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে, অর্থাৎ মৌ উৎপাদন থেকে, মৌমাছি উৎপাদন থেকে শুরু করে তাদের পালন থেকে শুরু করে মধু উৎপাদন থেকে শুরু করে আবার সেটা সম্প্রসারণ করা পর্যন্ত, মধু প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত এবং বিপণন পর্যন্ত অনেক কাজই কিন্তু আমাদের করার প্রয়োজন রয়ে গেছে। অতএব সেই ক্ষেত্রে আমাদের সমগ্র জ্ঞানগুলোকে একত্রভাবে আয়ত্ত করতে হবে এবং তার জন্য গবেষণা প্রতিষ্ঠান, সম্প্রসারণ প্রতিষ্ঠান বা মৌ খামারি তাদের প্রত্যেককে কিন্তু একতাবদ্ধ হতে হবে এবং সকলে যদি একতাবদ্ধ হতে পারি তাহলে নিশ্চয়ই আমরা এই ক্ষেত্রে একটি সামগ্রিক সফলতা অর্জন করতে পারবো। আমরা এই সফলতার দিকে তাকিয়ে থাকব আগামী দিনগুলোতে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই অনুষ্ঠান।